বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের সকাল, আর যে কাঁঠালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁঠালগুলো কিন্তু 12 মাস কাল হয়ে থাকে। এটা কিন্তু কলপের গাছ, এখানে সবুজ বাদামি কালার দেখা যাচ্ছে। এই কাঁঠালগুলো কিন্তু 12 মাস হয়ে থাকে। তো এই কাঁঠালটা কিন্তু একটা একটু কুলিতি খেয়ে দিচ্ছে, ফেটেও গেছে। আর এই কাঁঠালটা কিন্তু দুটোই পেকে গেছে আর দুটা কিন্তু পাকিনি। তাই এখানে চারটা কাঁঠাল কেটে নিছি। তাই চারটা কাঁঠালের ভিতরে দুটা কাঁঠাল কিন্তু পাকা। তো একটা কাঁঠাল আমি সর্বপ্রথমে ভেঙে দেখাবো। একদম যে সিসিনের মতো এই কাঁঠালগুলো পেকে যার কাঁঠালগুলো রোয়াও একদম যেভাবে বছরে কাঁঠাল হয় সেভাবেই কিন্তু এই কাঁঠালগুলো হয়। আর একদম কাঁঠালের রোয়াগুলো খেতে কিন্তু অসাধারণ। আর খাজা কাঁঠালের মতো এই কাঁঠালটা হয়েছে, দেখেন কি সুন্দর করে এই যে হাতে উঠাচ্ছি। আর এখানে কিন্তু আর একটা কাঁঠাল ভেঙে নিচ্ছি। এই কাঁঠালের রোয়াটা একটু লম্বা লম্বা, খুবই রসালো। আর এই কাঁঠালটা খেতেও কিন্তু অসাধারণ। তো একসাথে কিন্তু অনেকগুলো কাঁঠাল পেড়ে নিয়েছি। তো এই কাঁঠালগুলো আমি অনেকটা বক্সে করে রেখে দিলাম, যাতে এই ইচ্ছা করলেও এক মাস রেখেও পর্যন্ত খাওয়া যাবে ডিপে। এই কাঁঠালের রোয়া যেরকম রোয়া সেরকমই থাকবে। তো এখানে আমি অনেকগুলো কাঁঠাল বক্সে করে নিয়ে নিলাম। এখন এই বক্সটাকে আটকে ফ্রিজে রেখে দেব। তাই 12 মাসে কাঁঠাল খুব রসালো, খেতে খুব চমৎকার, সুস্বাদু ও মজাদার। কিন্তু কাঁঠাল সবসময় পাওয়া যায় না, কিন্তু আমাদের এই গাছটায় 12 মাসকাল কাঁঠাল হয়। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই শীতের সময় গ্রামের বাড়ি আসছি, তাই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।